আজ মঙ্গলবার চোদ্দই মাঘ দু হাজার পঁচিশ সালের আঠাশে জানুয়ারি বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব, অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নমঃ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আট বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আর চেষ্টা করুন অবশ্যই লাল রঙের ড্রেস পরিধান করবার অথবা মেরুন কালারের ড্রেস পরিধান করবার। তবে যাদের যে কোনো মাসের ন তারিখ, আট আঠারো তারিখ বা সাতাশ তারিখে জন্ম, তারা রেড কালারের ড্রেস যেন পরিধান করবেন না, বাকিরা পরতে পারেন। অন্যান্যদের ক্ষেত্রে আজ আপনারা হোয়াইট অথবা ইয়েলো কালারের ড্রেস পরিধান করলে অবশ্যই লাভান্বিত হবেন। আজ যেহেতু মঙ্গলবার, হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন। পঞ্চমুখী হনুমানজির একটি সাত ইঞ্চির নিচের একটি মূর্তি অথবা ছবি এনে বাড়ির পূর্ব দিকের দেওয়ালে রাখুন। প্রত্যেক দিন স্নান করবার পর ধূপ দেখিয়ে বলুন তিনবার ওম হুম হনুমাতে নামা। এটি আপনাদের প্রত্যেককে বহুলাংশে উপকৃত করবে। অথবা আপনার যদি ব্লাড রিলেটেড কোনো সমস্যা থেকে থাকে, রক্ত সম্পর্কিত কোনো সমস্যা থেকে থাকে, haemoglobin, high B P, low B P বা ক্যালসিয়াম আয়রনের কোনো প্রবলেম, কোলেস্ট্রলের প্রবলেম, বোন ডেন্সিটির প্রবলেম, তাহলে অবশ্যই আপনারা হনুমান মন্দিরে নিজের নামগোত্র ধরে পুজো দিয়ে দিন। এটিও আপনাদেরকে লাভান্বিত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে নাইন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে থাকা সময় সুযোগের সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। উৎফুল্ল থাকুন, যেহেতু পরে আপনার জন্য ভালো সময় আসছে। আপনার মধ্যে বাড়তি উদ্যমও থাকবে। আপনি আপনার কার্ডগুলিকে বা বুদ্ধিকে সঠিক ওয়েতে ইউটিলাইজ করতে পারলে অতিরিক্ত কিছু নগদ অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। দূর সম্পর্কের আত্মীয় স্বজনদের কাছ থেকে অপ্রত্যাশিত শুভ সংবাদ পুরো পরিবারের জন্য খুশির মুহূর্ত বয়ে আনবে। আজ আপনার উচিত যতটা সম্ভব সতর্কতা অবলম্বন করে পদক্ষেপ করা যায় প্রতিটি ক্ষেত্রেই। যখন সময় ভালো থাকে তখন আমাদেরকে আরও বেশি চোখ কান খোলা রাখতে হয়, আরও বেশি কঠোর কায়িক পরিশ্রম করতে হয়, তবেই কিন্তু এই দিনটির সঠিক নির্যাস আমরা উপলব্ধি করতে পারি। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়ছেই। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী কিন্তু থাকছে না। দূর সম্পর্কের কোনো আত্মীয় স্বজনদের তরফ থেকে অপ্রত্যাশিত কোনো শুভ সংবাদ পুরো পরিবারের ক্ষেত্রে আজ খুশির মুহূর্ত কিন্তু বয়েই আনতে পারে।